हेलो गाइस, कैसे हम तुम लोग को आना पड़ेगा ना, आ जाओ। हाँ हाँ, आ जाओ ना, आ जाओ।
তোমরা আশা করি বুঝে গেছো আমার ক্যাপশন দেখে, তাও বলছি আজকের সকালের প্রথম ফটো দিয়েই তোমাদের সাথে শুরু করলাম। যাই হোক, আমরা গেছিলাম মন্দিরে পুজো দিতে অবশেষে এই এই বার্থডে বয়ের জন্য।
बेजत कर अरे गिर गया रे मैं, मुझे
পুজো দিয়ে ফিরে আসার সময় এইসব কথা বলছে, দেখো দেখো।
Dosa, idli, sambar, chutney chutney dosa, idli.
তোমাদের সাথে বার্থডে বয়ের জন্মদিনে কি কি করে বার্থডে বয়, শুধু সেইগুলোই দেখো, চুপচাপ দেখো। হ্যাঁ, এটা কিন্তু লুকিয়ে ভিডিও করেছি, বলো না কিন্তু ওকে। ওকে রেডি করাতে গিয়ে আমরা হিমশিম খেয়ে গেছি, তাও যেই মায়ের ডাক পড়েছে সেই দৌড় দিয়েছে, দেখেছো?
হয়নি।
আমাদের বার্থডে বয় একদম রেডি বাঙালিয়ানাভাবে। এবার মায়ের এন্ট্রি হয়ে গেছে, এবার মা তার বার্থডে বয়কে বরণ করবে।
জন্মদিন পালন করার জন্য।
তারপরে আজকে জন্মদিন মানে মিষ্টি মুক্ত হওয়াই চাই, তাই তো?
আমি কটা দেওয়ার পরে ছবি না ভালো দেখি আগের ছবি করে লাগিয়েছি।
शुरू করে দাও ভিডিও।
বার্থডে বয়ের হাসিটা দেখো, মুখে হাসছে কিন্তু মুখ খোলা যাবে না, মুখ খুললেই মা বকবে। মায়ের সমাপ্ত, এরপর বার্থডে বয়ের ঠাম্মি তাকে বরণ করলো, ঠিক আছে।
ঠা
এরপর দিদুন গেছে, দিদুন এবার বরণ করে নিয়েছে, দিয়ে দিদুনের কাছে মিষ্টি না খেয়ে, ইনি হলেন বার্থডে বয়ের একজন দাদু।
জুস খাচ্ছে।
এখানে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, এই যে দাদু যে জামাটা দিয়েছেন জন্মদিনে ওকে, ওটাই ও পরে বসেছে এখন জন্মদিন পালন করতে, কারণ ওটা না পরলে ও বসবে না।
বাহ, May God bless you.
এবার আমি চলে এসেছি, আমি হলাম একমাত্র ছোট মাসি, ছোট মাসি বলে কথা, আমি না করলে হয়। শুরু আভি তো শুরু হুই হ্যাঁ পার্টি, ঠিক আছে। মানে জন্মদিন যার, সেও আমাদের সাথে লেগে পড়েছে জোর কদমে কাজ করতে, সাথে ও তো আছে আছে, সাথে আমাদেরকে তাড়া সামানে দিয়েছে, তাড়াতাড়ি করো, কারণ আমি সাতটায় জন্ম হয়েছি, মানে সাতটা বাজতে বেশি সময় বাকি নেই, তার মানে আমি সাতটার সময়ই কেক কাটবো। আর যদি এর অন্যথা হয় তাহলে তোমাদের সাথে আমার কোনো কথা নেই, তোমরা আমার সাথে কোনো কথা বলবে না, সাতটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করো। এইভাবে অর্ডার দিয়ে দিয়েছে পুরো উনি একদম। তোমরাই বলো তো, এত তাড়াতাড়ি সব কিছুকে এভাবে রেডি করা যায়? একটা সব কিছুর তো একটা সময় আছে নাকি, একটা ধৈর্য ধরে তো করতে হয়, এত তাড়াহুড়া করলে কি করব।
অবশেষে আঠা ফাটা বানানো বা নিয়ে আসা হয়ে গেছিলো, এই বেলুন কটা বাকি ছিল, বেলুন কটা অবশেষে তোমাদের সাথে একদম ফাইনাল লুক শেয়ার করলাম, কারণ মাঝে যে সাজানোর পরে যে লুকটা সেটা দেখাতে পারিনি, সময় নেই, কারণ টাইম হয়ে গেছিলো।
ফুলিয়ে বেঁধে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Soumik.
তাই birthday to you, happy birthday to you, happy birthday dear Soumik. Birthday বয়ের জন্মদিনে যারা উপস্থিত ছিল তাদের কয়েকজনের মুখগুলো এই ক্যামেরার সামনে দেখা যাচ্ছে, সবাইকে দেখা যায়নি। ইনি হলো, ইনি তার একজন আত্মীয় হন, আমি ঠিক মনে পড়ছে না। আর ইনি তো আমি একদম, আর কি বলা যাবে, ইনি দিদুন, পাশে ঠাম্মি দাঁড়িয়ে আছে, ঠাকেও খাইয়ে দিলাম।
তাকে দাও, তোরা খাবাই না খাবি? আমি খাবাইছি, খাবাইছি।
এরপরে এলো আমার পাপাই, এরপরে মা এসছে, কিন্তু মা তো আজকে খাবে না, মা তো আজকে উপোস। আমার জন্যে সেলিব্রেশনটা কেমন হলো তোমরা কিন্তু জানিও।
আমাদের এই ছোট্টখাট্ট
সকলের সাথে তোলা ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা, খুব ভালো থেকো, শুভরাত্রি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো।